Hello everyone, welcome to my new video. তো দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আজকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি আর কি কি করছি। তো দেখতেই পাচ্ছ এই ড্রেসটা আজকে আমি পরেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমরা সবাই কেমন আছো সেটাও কিন্তু জানিও। তো দেখো, এখানে আমি আর বরমশাই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমরা লাঞ্চ করছিলাম। তো লাঞ্চ করার পরেই কিন্তু আমরা এখন যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা একটু পরে জানতে পারবে। তার আগে এই ব্রিজটা দেখে নাও, কারণ এই ব্রিজটাই কিন্তু ফেরার পথে আমি ভিডিও বানাবো।
দেখো বন্ধুগণ, জল নেই নদীতে। এটা কোন, ওই যে মেন নদীটা, ওই যে দেখছো, এটা শাখা প্রশাখা শুকিয়ে গেছে।
কোনটা মেন নদী?
ওই তো ওই পাশে দেখা যাচ্ছে জল, ওই দেখো জল দেখা যাচ্ছে।
ওটা সমুদ্রটা। এইখানে আমাদের হোটেল, আমাদের এতে এইখানে হয়।
কি হয়? চলে এলাম আবার আমরা সমুদ্রের সামনে। এই দেখো কত সুন্দর দৃশ্য, ওয়াও ওয়াও ওয়াও। কি হাওয়া আসছে না তো গন্ধ আসছে। এই জিনিসগুলোর সাথে বসেছিলাম, তারপর ওদিকে আবার একটু পুতুল টাইপের কিছু মানে মূর্তি ওইসব আছে। শঙ্করপুর চলে এলাম আমরা। এখন আমরা যাচ্ছি সামনের দিকে। সামনে কি আছে? মন্দির কোথায়?
তো আশা করছি তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় চলে এসেছি বা কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আমরা চলে এসেছি একদম মেন দীঘাতে, যেখানে নতুন তৈরি হয়েছে জগন্নাথ দেবের মন্দির, তোমরা সবাই জানো। আর আমরাও তাই চলে এলাম, কিন্তু দুঃখের কথা হচ্ছে আমরা মন্দির চত্বরে প্রবেশ করতে পারবো না, কারণ আমাদের অসুচ রয়েছে, তাই আমরা বাইরে থেকেই দেখে নেব। তো এই যে দেখো গেটটা পেরোচ্ছি, এই গেটটা পেরোলেই কিন্তু তোমরা ডান দিকে তাকালেই দেখতে পাবে যে মন্দিরটা রয়েছে। তো ওই যে মন্দির কিন্তু দেখতে পাচ্ছি, আর খুবই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
এখানে গাড়ি দাঁড় করাতে দেবে না, না?
দেখছি কোথায় রাখা যাবে।
In 200 meters, turn right.
বিলে শাপলা হয়েছে,
দারুণ করে লেখা আছে,
পড়ে গেছে। নো পার্কিং আমরা দেখতে পাইনি।
তো বন্ধুগণ, আমরা ভেবেছি গাড়িটা দাঁড় করিয়ে একটু দেখবো, কটা ফটো তুলবো, কিন্তু আমরা মানে পার্কিং এরিয়ায় খুঁজে পাচ্ছিলাম না। তো মন্দিরের একদম সামনে কিন্তু পার্কিং এরিয়া রয়েছে, তোমরা যারা নতুন যাবে তাদের জন্য বলে দিই। আর আমরা তো মানে কি বলবো, চারদিকে খুঁজে বেড়াচ্ছি কোথায় গাড়িটা একটু রাখা যায়। তো তারপরে আমরা যখন আবার ব্যাক করলাম তখন দেখতে পেলাম যে সামনে কিন্তু একটা মানে 6 নম্বর গেট, ওটা 6 নম্বর গেটে কিন্তু পার্কিং এরিয়া রয়েছে। ওখানে বড় গাড়ি ছোট গাড়ি সব রকম গাড়ি আপনারা রাখতে পারবেন। তো এই যে মন্দিরটাকে আবারও দেখে নিলাম, খুবই ভালো লাগছে। তো চলো সবাই মিলে একবার বলি জয় জগন্নাথ।
ও জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে, মানে এইখানেই তোমাকে জুতো খুলতে হবে বাইরে। সে মমতা চটি পড়ে গেছিল মনে, ভিডিওটা দেখেছিলে? জয় নিতাই গৌরাঙ্গ। মাকে বলবো, মাকে বলবো এই লোকটা আমাদের গাড়িতে প্রণাম করেছে।
কি ঢুকবি?
আমি ঢুকেছি, তুমি ঢুকোনি তো। মিউজিয়ামে ঢুকতে গেলে তো অন্ধকার হয়ে যাবে বাইরে।
মিউজিয়াম 6টা পর্যন্ত খোলা।
তো তোমাদেরকে একটা একটু মজার কথা বলি, সেটা হচ্ছে ওই যে একটু আগে দেখলে আমাদের গাড়ির সামনে একটা লোক দাঁড়িয়েছিল বয়স্ক করে। ওই লোকটা যেন কি করেছে, আমরা যখন ওখানে গাড়িটা নিয়ে একটু সাইড হয়ে দাঁড়িয়েছি যে কোথায় পার্কিং এরিয়াটা দেখার জন্য, তো ওই লোকটা এসে দাম করে আমাদের গাড়ির সামনে মানে মাথা ঠুকে প্রণাম করলো। আমি বুঝতে পারলাম না কি হলো ব্যাপারটা, তারপরে বুঝতে পারলাম হয়তো ওনার কোনো মানসিক সমস্যা আছে। তো দেখো আমরা এখানে চলে এসেছি ঢেউ সাগরে, যেখানে বড় বড় জিরাফ দিয়ে গেট বানানো আছে। তো ঢেউসাগরেও আমরা ঢুকছি না, আমরা চলে যাচ্ছি আরও সামনের দিকে। তো আমরা এখন চলে এসেছি এই যে এইখানটায়।
অনলাইনে ওই গোল গোল মিরালগুলো পাওয়া যায়, ওগুলো কিনে দেবে। হ্যাঁ
এমনি কাঁচ এনে দেবো।
ওই তো বড়, তাহলে একটু বড় সাইজের আনবে।
বাবা ছিল না তো, আমি যখন এসেছি।
আমার জুতো তো কাদা কাদা হয়ে যাবে, যাবো কি করে এদিকে?
বাইক চালায়নি কখনো?
তাকাও।
তো এই যে বিচটা ছিল, I think এটা উদয়পুর বিচ। যাই হোক, তোমরা কমেন্টে জানিও যে কোন জায়গা এটা। তবু এখানে মানে খুবই নোংরা ছিল সমুদ্রের পাড়টা, এটা তো আমার একদমই পছন্দ হয়নি। আর এই যে এখন আমরা আবার ব্যাক করছি আমাদের রুমের দিকে। আমরা এখন আছি মেন দীঘাতে। তো আমাদের রুমে যেতে এখনও 1.5 ঘন্টা সময় লাগবে এখান থেকে, পাক্কা 1.5 ঘন্টা, মানে অনেকটা রাস্তা। তাই জন্য বরমশাইকে বললাম যে রাত হচ্ছে, চলো আমরা চলে যাই, না হলে বরমশাইয়ের ইচ্ছে ছিল তালসারিতে যাবে। তো হাতে যদি আর 1 ঘন্টা সময় থাকতো অবশ্যই তালসারি যেতাম, কারণ তালসারি জায়গাটা খুবই ভালো। আমি গেছি এর আগে, ও যায়নি, তাই জন্য ওর খুব ইচ্ছে হচ্ছিলো। কিন্তু ওখানে গিয়ে রাত হয়ে গেলে কিছুই দেখতে পাবো না, তাই জন্য ওকে বললাম যে না, রাত হয়ে গেলে ওখানে যাওয়া যাবে না, কারণ ওই এলাকাটা প্রচুর ফাঁকা। তাই জন্য আমি ওকে বললাম যে চলো আমরা ফিরে যাই, পরের বার যখন আসবো তখন যাব। তো এখানে রাতের মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে।
তাড়াতাড়ি ডেকো ঠাকুর। বিশ্ব বাংলা গেট। ভুল চলে এলাম আমরা, এই গেট তো পার হয়নি। ও, এটা পেছনে ছিল, তুমি তখন দেখেছিলে?
না, পেছন দিক থেকে কি করে দেবো?
আমিও খেয়াল করিনি।
তো এই হচ্ছে সেই গেটটা। দীঘা এন্ট্রি করার আগে কিন্তু এই গেটটা পড়ে। আর আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন আমি এই গেটটা দেখেছিলাম, কিন্তু ওর সাথে যখন এসেছিলাম আমি এটাই ভাবছিলাম যে গেটটা কোথায়, গেটটা তো আমরা পার হলাম না। তো তারপর আমরা একটা দোকানে চলে এসেছি, এই যে দেখো। আর এই দোকান থেকে কিন্তু আমরা প্রচুর জিনিস কিনবো। তো বাকিটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আজকে এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, take care and bye.